সবাই দেখে বলে তুমি অনেক ভালোভাবে বলেছ, ইনশাল্লাহ তুমি ভবিষ্যতে অনেক বড় হবে, ভালো মানুষ হবে। এগুলো অনেকে বলছে, আমি চিনিও না অনেককে।
তোমার
স্কুলে ওনারা বলছে তুমি তো অনেক সুন্দর করে বক্তৃতা দিয়েছো, তুমি ইনশাল্লাহ অনেক বড় হবে, সব সময় তুমি ইনশাল্লাহ জিনিসপত্রে মানে এগিয়ে যাবে।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে শিক্ষক হতে চাই, কারণ শিক্ষক হইলে শিক্ষাদান করা যায়।
কেন?
আমি চাই শিক্ষাদান করতে।
তো শিক্ষক কেন হবে সেটা বলো।
না, আমার শিক্ষক হওয়ার অনেক ইচ্ছা।
একটা ইচ্ছা বলো।
একটা ইচ্ছা হচ্ছে আমি দেখছি শিক্ষক হইলে যেটা স্টুডেন্টকে পড়াতে ইচ্ছা সেটাই পড়ানো যায়, নিজের মতো করে পড়ানো যায়, অন্যের কিছু আর মানে রিপিট করতে হয় না। আমার বাবা ইউনিভার্সিটিতে ছিল, তো আজকে তাকে সার্টিফিকেট দিবে, তো এই উপলক্ষে সবাইকে এগুলো পড়তে দিয়েছে। আর দুইটা দিয়েছিল, তার থেকে আমি একটা পড়েছি।
তুমি তো বাবা মায়েরটা বাগ নিয়ে এখন পড়েছো, তুমি কি নিজে নিজে পেতে চাও না এরকম একটা ড্রেস?
অবশ্যই পেতে চাই,
হ্যাঁ, তো সেই জন্য কি করতে হবে?
সেই জন্য মন দিয়ে পড়াশোনা করতে হবে। আমাদের দিনরাত পড়াশোনা করে বড় হয়ে এভাবে টিকে এই ড্রেসগুলো পরে ইনশাল্লাহ সার্টিফিকেট বাবা মায়েদের মতন পেতে হবে।
আমার পাশে যে বসে আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সমাবর্তন অনুষ্ঠানে যে পাকনা পাকনা কথা বলেছিল, বাবা মায়ের সাথে সমাবর্তন অনুষ্ঠানে গিয়েছিল, পাকনা বুড়ি আমার হাতের ডান পাশে বসে আছে। আপনাদের বিশেষ অনুরোধে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছেন পাকনা বুড়িকে আরেকবার দেখার জন্য। ব্যস্তময় শহরে অনেক কষ্টের বিনিময়ে তাকে খুঁজে নিয়েছি, খুঁজে আজকে আপনাদের ক্যামেরার সামনে উপস্থিত করেছি। তার আরো কিছু পাকনা পাকনা আজকে কথা বের করতে পারিনি, কিছু চেষ্টা করব। পাকনা বুড়ি ভালো আছো তুমি?
মোটামুটি।
সকালে কি কি খাইছো?
সকালে আমি কিছুই খাইনি নাই, আমি স্কুলে আসার সময় কিছু খাই না, মা টিফিন দেয় তো।
কেন? হ্যাঁ, ও মা টিফিন দে, বাসায় না খেয়ে স্কুলে খেয়ে ফেলো। টিফিনে কি কি দে মা?
হ্যাঁ, মা টিফিনে মাঝে মধ্যে নুডলস দে, স্যান্ডউইচ দে, ফ্রুটস দে, এগুলো দে,
এটা কি মা বানায় না দোকান থেকে কিনে দেয়?
না বানায়।
সবাই আমার মেয়ের জন্য দোয়া করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ের ইচ্ছা হচ্ছে শিক্ষক হওয়ার, আপনারা দোয়া করবেন যাতে ও ভালো মানুষ হতে পারে, মা বাবার কাছে চক্ষু শীতলকারী সন্তান হোক, এটাই কামনা করি। আসলে পরিবারটাই হচ্ছে একজন শিশুর প্রথম শিক্ষা কেন্দ্র। তা আমি তো অফিসে থাকি, ওর বাবাও অফিসে থাকে, যতটুকু পারি আমরা সময় দিই। ছোটবেলা থেকে দেখছি নিজে নিজে কিছু একটা করার, কেউ বড়রা কিছু করলে ওই জিনিসটাও ফলো করে। ও যা বলেছে সমাবর্তন অনুষ্ঠানে, আসলে ও নিজ থেকেই বলেছে সবকিছু। আমরা যৌথ পরিবারে থাকাতে অনেক কিছু পরিবার থেকে শিখেছে, যার বলতে বলতে ফ্যামিলি অনেকজন থাকাতে এখনকার সময় তো আসলে যৌথ পরিবারে তেমন কেউ থাকে না, সবাই একক পরিবারে থাকে। তো যৌথ পরিবারে থাকার সুবিধাই হচ্ছে এটা, তারা বড়দের কাছ থেকে শিখবে। আমি নিজেও জানতাম না যে ওর ভিডিওটা ভাইরাল হয়েছে। প্রতিবেশী আমাকে ফোন করে বলছে আপা আপনার মেয়েকে তো আমরা টিভিতে দেখলাম। তারপর আমি জানতে পারলাম, সবাই বলেছে এই ভিডিওটা তো না হলে আমার মেয়ে সম্পর্কে আসলে আমার মেয়ে ভাইরালও হতো না, কিছু হতো না। আমরা সমাবর্তন অনুষ্ঠানে গেলাম, হঠাৎ করেই Hathazari TV-র একজন সাংবাদিক এসে আমার মেয়ের একটা বক্তব্য নিল।
আমিও নিজে জানতাম না যে আমার মেয়ে আসলে এত সুন্দর করে কথা বলতে পারবে। ভিডিওটা দেখে আমিও খুব অভিভূত। আর অনেক অনেক ধন্যবাদ হাটহাজারী টিভিকে আমার মেয়ের সুন্দর একটা বক্তব্য নেওয়ার জন্য। আবার পরবর্তীতে আমার মেয়েকে খুঁজে বের করে এসে আবার ওর একটা ভিডিও নেওয়ার জন্য, ওর বক্তব্য নেওয়ার জন্য ধন্যবাদ Hathazari TV। আপনারা হাটহাজারী টিভির পাশে থাকবেন। Hathazari TV যিনি কর্ণধার আছেন, এই প্রতিষ্ঠানের প্রধান যিনি জনাব আলমগীর ভাইকেও অনেক ধন্যবাদ যে আমার মেয়ের এত সুন্দর একটা বক্তব্য ধারণ করার জন্য।
তোমাদের মতো যারা প্রজন্মরা আছেন, তারা তো লেখাপড়া করতে চায় না, মোবাইলে আসক্ত, ওদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
ওরা হচ্ছে মানে মোবাইলে এমনভাবে আসক্ত হয়ে গেছে যে ওরা মোবাইল ছাড়া কিছুই চিনে না।
তো এখন কি করা যায়?
হচ্ছে বাবা মাদের কাজ ফোনটা ওদের থেকে নিয়ে নেওয়া, ওদেরকে ভালোভাবে কয়েকদিন যাবৎ বুঝানো, ওদেরকে মুসলিম হলে ইবাদত করার জন্য বুঝাইতে হবে, ইসলামের জন্য জ্ঞান দিতে হবে, তারপর পড়ালেখা, আস্তে আস্তে খাওয়া দাওয়া, এগুলোর জন্য। আমাদের হচ্ছে মোবাইল থেকে বের হয়ে আসতেই হবে, প্রতিদিন যাবৎ স্কুলে যাইতে হবে, পড়াশোনা করতে হবে, নামাজ পড়তে হবে, সময় মতো খাওয়া দাওয়া করতে হবে, খেলতে হবে, ঘুমাতে হবে, না হলে তো আমরা অসুস্থ হয়ে পড়বো। সময় মতো না ঘুমালে, খাওয়া দাওয়া না করলে তো আমরা অসুস্থ হয়ে পড়তে পারি।
আর অনেকে তো মোবাইল না দিলে কান্না করে, বাবা মার প্রতি রাগ করে, খায় না, তাদের কি করতে হবে?
তাদেরকে হচ্ছে বুঝাইতে হবে তো ভালোভাবে, যাদের না বুঝে তাহলে ফোনটা আস্তে করে যে কোনো সময় কেড়ে নিতে হবে। দরকার হলে ভাত দিবেও না, তারপরে ফোন দেওয়া উচিত না।
তুমি জানো তোমার ভিডিওটা কত মানুষে দেখছে?
জানি 1 কোটির উপরে।
1 কোটির উপরে দেখে ফেলছে। যারা দেখে তোমার জন্য দোয়া করছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
তারা আমাকে অনেক ভালোবাসা দেখ, আমাকে দোয়া দেখ, নজর না দেখ, কারণ নজর অনেক খারাপ জিনিস। আর তাদের প্রতি আমার থেকে অনেক ভালোবাসা।
অঙ্কুর সোসাইটি বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী ক্লাস 3-তে পড়ে। সেই শিক্ষার্থীর এত সাবলীল কথা, এত সুন্দর করে গুছিয়ে কথা বলা, এই বিষয়গুলো পরিবার থেকেই এসেছে। আসলে যৌথ পরিবারের সন্তান যে ভূমিকা পালন করছে, যে কথাগুলো বলছে, এটা আমার মনে হয় যৌথ পরিবারের অনেকটা ভূমিকা আছে। যৌথ পরিবার থেকে শিক্ষার্থীরা অনেক কিছু শিখে, তার আদব কায়দা থেকে শুরু করে নীতি নৈতিকতা থেকে শুরু করে সবকিছুই পরিবার থেকেই শিখে। এত ছোট মাইজা সে বুঝে মোবাইলের ক্ষতিকর দিকটি, এবং আমার এত ভালো লেগেছে সে ধর্মীয় দিকটিও তুলে ধরেছে। আমার তার ধর্মের প্রতি এত বেশি আস্থা যে ধর্মীয় নীতি নৈতিকতা যদি আমরা বুঝে চলতে পারি, ধর্মীয় অনুভূতিকে যদি আমরা প্রাধান্য দিতে পারি, তাহলে একজন সন্তান বিপদগামী হতে পারে না, একজন সন্তান তার বাবা মার কথার অবাধ্য হতে পারে না। হাটহাজারী টিভির আলমগীর ভাইকে ধন্যবাদ জানাই আমাদের সেই ক্ষুদে শিক্ষার্থীকে তুলে এনে বিশ্বের সামনে উপস্থাপন করার জন্য। অনেক ধন্যবাদ।
বাচ্চাকে একেবারে নৈতিকতা থেকে শুরু করে এভরিথিং শেখানোর যে পরিবার থেকে যে বাচ্চা ভালো কিছু শিখে সেটা মাইজার মধ্যে আছে। এবং মাইজার শিক্ষক হওয়ার টেন্ডেন্সি যে এখন আজকালকার বাচ্চারা তুমি বড় হয়ে কি হতে চাও বা তোমার জীবনের লক্ষ্য কি, ম্যাক্সিমাম বাচ্চা বলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। একেবারে মাইজার যে মানে চাওয়াটা সেটা আসলে অভিভূত আমি। আমি একজন শিক্ষক হিসেবে আমি চাইবো মাইজা বড় হয়ে একেবারে জগৎ বিখ্যাত একটা মানবিক শিক্ষক হোক, সবার আশীর্বাদ হোক, অঙ্কুরের আশীর্বাদ হয়ে সারা বিশ্ব ছড়িয়ে পড়ুক মাইজার মতো প্রতিভাগুলো। আমি তো আমার জীবনে আমার ভাই থেকে শুরু করে অনেক সাংবাদিক দেখেছি। আমি আলমগীর ভাইকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই এরকম ক্ষুদ্র প্রতিভাগুলোকে যে তুলে ধরার একটা প্রবণতা ওনার মধ্যে। ওনার Hathazari TV-তে আমি আরো কিছু ওনার প্রতিবেদন দেখেছি, তো এটা আসলে একেবারে যুগোপযোগী একটা ভালো দিক আর কি। আমি Hathazari TV-কে এবং আলমগীর ভাইকে বিশেষভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে, দিন রাত পড়াশোনা করতে হবে, যাতে আমরা ভালো স্কুলে ভর্তি হতে পারি এবং পড়াশোনা করে বড় হয়ে ইনশাল্লাহ আমাদের বাবা মাদের নাম উজ্জ্বল করতে পারি।